চটজলদি যদি কোনো নাস্তার রেসিপির কথা বলা হয় তাহলে সবার প্রথমে মাথায় আসে নুডলসের কথা। আর নুডলস তৈরি করাটা খুব সহজ, কিন্তু নুডলসের প্রতিটা বাইটের সঙ্গে যদি গরুর মাংস থাকে তাহলে তো কোনো কথাই নেই, একেবারে জমে ক্ষীর। দেখতে ডিলিশিয়াস আর খেতে সুপার টেস্টি, তৈরি করা সব থেকে easy beef noodles. আর আজকের রেসিপিতে আমি আপনাদের করে দেখাবো সব থেকে সহজ পদ্ধতিতে।
হ্যালো পরাণের ভাই ও বোনেরা, আজকে তোমাদের জন্য দারুণ মজার গরুর মাংসের নুডলসের রেসিপি নিয়ে হাজির হলাম। আর এটা তৈরি হবে দুনিয়ার সব থেকে সহজ উপায় আর খেতে হবে সুপার টেস্টি। চলো রেসিপি শুরু করা যাক।
সবার প্রথমে দুটা ডিম ভেঙে নিব। ডিম দুটাকে খুব ভালোভাবে ফেটে নিতে হবে আর নর্মাল টেম্পারেচারের ডিম নিতে হবে। ব্ল্যাক পেপার বা কালো গোলমরিচ আমরা নিয়ে নিব হাফ টি স্পুন। আর নিয়ে নিচ্ছি পর্যাপ্ত পরিমাণ লবণ, এখানে 1/4 চা চামচ আমি দিয়েছি। এবার খুব ভালোভাবে ফেটে নিতে হবে। এই বিফ নুডলসের সাথে অবশ্যই আমরা ডিমটাকে অ্যাড করব। আমি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে পাতলা পাতলা করে স্লাইস করে নিচ্ছি। এই পেঁয়াজ কুচি প্রায় এখানে 4 টেবিল চামচ পরিমাণ হবে। আর নিয়েছি রান্না করা গরুর মাংস, এটাকে ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। এই ঈদে নিশ্চয়ই সবার বাসায় রান্না করা গরুর মাংস আছে, আপনারা কিন্তু ইজিলি এটা তৈরি করতে পারেন। আর যদি রান্না করা না থাকে তাহলে আগে থেকে মাংসটাকে কিমা করে তারপরে এই রেসিপিটা করতে পারেন। 2 প্যাকেট নুডলস নিয়ে নিচ্ছি। ইনস্ট্যান্ট যে নুডলসটা আছে সেটা আপনারা চাইলে স্টিক নুডলসটাও এখানে ব্যবহার করতে পারেন। এর সাথে যে টেস্ট মেকারটা আছে সেটাও নিয়ে নিলাম। নুডলসটাকে ভেঙে নিয়ে তারপর এটা গরম পানির মধ্যে সেদ্ধ করতে দিব। 1 টেবিল চামচ পরিমাণ এখানে তেল দিয়ে দিলাম আর 1 চা চামচ দিয়ে দিলাম লবণ। এবার নুডলসটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়ে এটা পানি ঝরিয়ে নিব। আর নুডলস সেদ্ধ করতে যায় যেন ভর্তা না হয়ে যায় সেটা খেয়াল রাখতে হবে, একটু যেন শক্ত থাকে। এরপর 4 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেলের মধ্যে আমাদের পেঁয়াজ কুচিটাকে দিয়ে একটু সময় ভেজে নিব। পেঁয়াজটাকে কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না বা খুব বেশি ভাজা যাবে না। কিছুটা ভাজার পরে আমরা ডিমটাকে দিয়ে দিব। ডিমটাকে ছোট ছোট টুকরা করে ভেঙে নিয়ে ভাজা হয়ে গেলে একটা সাইডে একটু সরিয়ে নিব। এরপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, স্বাদ অনুযায়ী কাঁচামরিচ দিবেন। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ দিয়েছি। বাসায় বাচ্চা থাকলে ঝালটা একটু কম দিবেন। এরপর যে মাংসটা দিয়ে দিচ্ছি। আর যদি মাংস রান্না করা না থাকে কিমা মাংসটাও এ পর্যায়ে দিয়ে দিতে পারেন। টমেটো সস দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ, সয়া সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। এই রান্নার মধ্যে খুব বেশি পরিমাণে কিন্তু কোনো মশলার প্রয়োজন হবে না। এরপর দিয়ে দিচ্ছি নুডলসটা, খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যদি কিমা মাংস ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিবেন 1 চা চামচ করে, অথবা মাংসটাকে আলাদা আদা রসুন লবণ দিয়ে সেদ্ধ করেও নিতে পারেন। এবার টেস্ট মেকারটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নুডলসটাকে মিশিয়ে নিচ্ছি, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের মজাদার beef noodles. এটা তৈরি করা কিন্তু অনেক সহজ।
এখন আর কি, গরম গরম পরিবেশন করার পালা। বাচ্চা থেকে বুড়োরা অথবা মেহমান আপ্যায়নে এই নুডলসের কোনো জুড়ি নেই। ব্যাচেলার ভাইরা কিন্তু খুব সহজে এই নুডলস রেসিপিটা বাসায় তৈরি করে খেয়ে ফেলতে পারবেন। নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে।
ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের মজাদার গরুর মাংসের নুডলস। এইবার কোরবানি ঈদে নিশ্চয়ই তোমাদের বাসায় মাংস ভরপুর থাকবে, আর এটা অবশ্যই ট্রাই করবে। রান্না করা মাংস থাকলেও কিন্তু এই রেসিপিটা খুব সহজে তৈরি করা যাবে। যত ধরনের নুডলস আছে সব থেকে আমার কাছে এই গরুর মাংসের নুডলসটা বেশি পছন্দের, আর আমি জানি আমার ব্যাচেলার ভাইদেরও বেশি পছন্দের হবে। ভাই ও বোনেরা, এটার টেস্টের ব্যাপারে যদি বলি, অল্ট বেস্ট রেসিপি হতে চলেছে আমার এই গরুর মাংসের নুডলসটা। নিশ্চয়ই বাসায় ট্রাই করবে, আর ট্রাই করলে কমেন্টস করতে কিন্তু ভুলো না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো।